আসসালামু আলাইকুম। আজ আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। সকালবেলা রুটিটা খাওয়ার জন্য এখানে আমি আলু দিয়ে টমেটো দিয়ে ঝোলঝোল একটা তরকারি রান্না করছি। আর এই তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। আর আলু তো আমার ঘরে সবাই পছন্দ, তাই এভাবে একটু রান্না করে দিচ্ছি, রুটিটা খাবে। কার কার এভাবে তরকারি দিয়ে মাঝে মাঝে খেতে ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মাঝেই রান্না করি এভাবে আলু দিয়ে টমেটো দিয়ে। আর আমার বাচ্চারা খুব প্রিয় করে এই খাবারটা খায়, তাদের আলু হলে আর কিছুই লাগে না। আর আমি টেস্টের জন্য একটা টমেটো দিয়েছি যাতে খেতে খুবই ভালো লাগে। তারপরে চলে গেলাম খাওয়া দাওয়া শেষ করে বাহিরে। বাহিরে গিয়ে দেখলাম কত সুন্দর সুন্দর লতি উঠেছে বাজারে। যেহেতু আজ আমি খুব দূরে যাব, তাই লতিগুলো শুধু ভিডিও করে নিলাম, আর এখান থেকে কিনলাম না। লতির যেখানে মানুষ প্রচুর বেশি, কারণ এত সুন্দর সুন্দর লতিগুলো উঠেছে, অনেকে কিনছে, আবার অনেকে দাম বেশি দেখে কিনছে না। চিংড়ি মাছ দিয়ে লতিটা কিনতে সেই মজা লাগে আমার কাছে। আমি রওনা হচ্ছি রিক্সা দিয়ে। একটা বাসার সামনে দেখেন ছোট্ট একটা বাগান করেছে। বাগানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে। ফুল গাছগুলির মধ্যে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটেছে। দেখতে দেখেন কত ভালো লাগছে। হরেক রকমের ফুল আছে এখানে। তবে সবচেয়ে বেশি সাদা ফুলটাই, এই সাদা ফুলটার নাম অবশ্য আমি জানি না। আর মাঝে মাঝে দেখেন থোকায় থোকায় ধরে রয়েছে এই ফুলটা। এই ফুলটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। আর কলা গাছ আছে, কলা গাছগুলো ছোট ছোটোর মধ্যেও দেখতে দেখেন কত সুন্দর লাগছে না, তাই না? কলা গাছগুলো ফুল গাছের সাথে মিশে গেছে। তারপরে চলে আসলাম এখানে। এখানে দেখেন এগুলো বলে ঠেলা গাড়ি। এগুলো দিয়ে বেশিরভাগই মালপত্র বহন করে। এরা এখানেই সুন্দর গাড়ির মধ্যে দিন কাটাচ্ছে, কি কষ্টে দেখেন শুতে, যাতে গাড়িটা নিয়ে না যায়। এবার আমি রাস্তা পার হব, এ পাশ থেকে ও পাশে যাব, সেজন্য আমি সাবধানে কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। গাড়ি ঘোড়া সব যখন চলে গেল, অনেকটা নীরব হলো, তখন আমি রাস্তাটা পার হলাম। যতটা সম্ভব রাস্তা পার যখন হবেন সাবধানে হওয়ার চেষ্টা করবেন। আমি মানুষের ভিড়ে ভিড়ে চলে গিয়েছি রাস্তার ওপারে। তারপরে এখানে গিয়ে দেখি এক আইসক্রিমওয়ালা আইসক্রিম বিক্রি করছে, আর প্রচণ্ড রৌদ্র। তার কাছ থেকে আমি দুটো আইসক্রিম নিলাম খাওয়ার জন্য। আর সে যতবারই আইসক্রিম উঠাচ্ছে ততবারই আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। আমাকে দেওয়ার আগে অন্য আরেকজনে অর্ডার করছে, তাকে দিচ্ছে সে দিয়ে। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুখে থাকেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।